নমস্কার বন্ধুরা, আবার চলে এলাম আপনাদের সামনে একটা নতুন রেসিপি নিয়ে। আজকে বানাচ্ছি বিউলির ডালের দই বড়া। তা কীভাবে বানিয়েছি, কেমনভাবে বানিয়েছি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আপনারা পুরো ভিডিও দেখবেন, বানাবেন, ভালো লাগবে। তাহলে চলুন শুরু করা যাক। আমি নিয়েছি 250 গ্রাম বিউলির ডাল। এটাকে ভালো করে ধুয়ে আমি সারা রাত ভিজিয়ে রেখেছি। আর দিনে ভিজলে অন্তত 5-6 ঘন্টা ভিজিয়ে রাখতে হবে। বিউলির ডাল ভিজতে একটু দেরি হয়। এইবার নিচ্ছি আমি কাঁচা লঙ্কা আর আদা দিয়ে আমি ভালো করে পেস্ট করে নিচ্ছি। আর এটা কিন্তু নরম করলে হবে না, আন্দাজ মতো জল দিয়ে দিয়ে পেস্ট করতে হবে। এবার এটাকে ফেটাতে হবে। ঠিক এইভাবে আমি নিলাম, এবার ফেটাবো। ফেটানোটাও ঠিক একভাবে ফেটাতে হবে। ওর মধ্যে আমি 2 চামচ নুন আর 1 চামচ মৌরি আর হাফ চামচ জোয়ান দিয়ে একভাবে আমি ফেটাতে থাকবো। জোরে জোরে ফেটালে অন্তত 5-7 মিনিটে হবে, আস্তে ফেটালে 10 মিনিট লাগবে। আর ফেটানোটাই কিন্তু আসল। যত ফেটিয়ে ফেটিয়ে একদম ক্রিমের মতো হয়ে যাবে। দেখুন কত সাদা হয়েছে। এইবার এটা ফেটানো হয়েছে কি না আমি কী করে বুঝবো? আমি বাটিতে জল নিলাম, একটু বড়ির মতো দিলাম, ভেসে উঠলো। আর যদি ফেটানো না হতো ওটা কিন্তু বুজবুজ করে বেরিয়ে যেত। এইবার আমি কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছি, দিয়ে হালকা গরমে আমি বড়ির থেকে একটু বড় বড় করে আমি ভেজে নিচ্ছি ছাঁকা তেলে। আমি কিন্তু সাদা তেল ব্যবহার করেছি, তবে সাদা তেলটাতেই ভালো হবে, রঙটা থাকবে। এইরকম করে ভাজবো, খুব লাল করে ভাজলে আবার দইটা ভিতরে ঢুকতে চাইবে না, হালকা ভাজবো। ভেজে আমি তুলে রাখছি। এরপর কি করব, এর একটা ভাজা মশলা চাই। তার জন্য আমি জিরে, ধনে, শুকনো লঙ্কা ভালো করে ভেজে নিলাম। ভেজে সুন্দর গন্ধ হয়েছে, তার মানে ভাজা হয়েছে, ওটাকে আমি সরিয়ে রেখে দিলাম। এইবার দই বড়াগুলো আমি জলে দেবো। একটু হালকা গরম জল করে নিয়েছি, 2 চামচ চিনি, 2 চামচ নুন দিয়ে ভালো করে হাতায় করে ডাবু হাতা দিয়ে আমি ভালো করে ফেটিয়ে নিলাম, গলে গেল। এইবার ওই জলে আমি বড়াগুলো ভিজিয়ে রাখবো। সব বড়াগুলোকে আমি ঢেলে দিলাম। এইবার অনেকগুলো বড়া তো জলে ডুববে না, তার জন্য আমি একটা ভারী জিনিস আমি চাপিয়ে রাখলাম থালায় জল দিয়ে, জলটা তাড়াতাড়ি পুশ করবে। এইবার আমি 500 গ্রাম দই নিয়েছি। দইয়ে আন্দাজ মতো 1 চামচ নুন দিয়ে ভালো করে দইটাকেও ফেটিয়ে নিলাম। এরপর আবার একটা ফোড়ন তৈরি করতে হবে। কারিয়া পাতা, সর্ষে, শুকনো লঙ্কা। আর কারিয়া পাতাটাই কিন্তু অবশ্য দেবেন, জোয়ান দিয়েছি, এই গন্ধটাই আসল। আর এটা সাউথ ইন্ডিয়ান খাবার, আমরাও খাই, গন্ধটাও ভালো লাগবে, কারিয়া পাতা দিয়েছি। আপনারা করবেন। এটা কিন্তু আমি ডাইরেক্ট দইয়ে ফোড়ন হিসাবে ব্যবহার করছি। এটাকে দিয়েও আমি ভালো করে ফেটিয়ে নিচ্ছি।
আর এই ভাজার একটা গন্ধ। এইবার ডাল বড়াগুলো কি করব, আলতো হাতে আস্তে আস্তে করে চিপে দেখুন না কত নরম হয়েছে। আবার দইয়ে যে চিপে দেবো ফেলে, সেটাও কিন্তু আবার ফেঁপে ফুলে উঠবে। এইবার আমি হালকা করে চিপে চিপে দইয়ে ফেলবো। খুব জোরে টিপলে কিন্তু আবার ফেটে যাবে। এইভাবে আমি দইয়ে ফেললাম। এইবার সাজানোর জন্য আমি ধনেপাতা কুচি আর যে ভাজা মশলাটা করে রেখেছি গুঁড়ো, ওটা আমি ছিটিয়ে দিয়েছি। হালকা করে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো ছিটিয়ে দিয়েছি। আর ধনে পাতার চাটনি করে রেখেছি। ধনে পাতার চাটনিটায় ধনে পাতা, আদা, রসুন, জিরে, দুটো কাঁচা লঙ্কা, একটু তেঁতুল দিয়ে, একটু দই দিয়ে পেস্ট করে সাজানোর জন্যে, সাজাতেও ভালো লাগছে, দেখতেও ভালো, খেতেও ভালো। আর একটু গুড় তেঁতুলের চাটনি করা ছিল, ওটাকেও ছিটিয়ে দিলাম চারিদিক থেকে। এইবার পরিবেশন করব। এটা কিন্তু ফ্রিজে রেখে ঘন্টা দুই পরে খেলেও ভালো লাগবে, আবার সঙ্গে সঙ্গে খেলেও ভালো লাগবে। আমার বাড়ির কর্তাকে দিয়েছি, দেখি কি বলে খেয়ে কেমন হয়েছে। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। দেখুন কর্তার মুখটা দেখুন, খেয়ে যাচ্ছে। বন্ধু হয়ে পাশে থাকবেন, বানাবেন। আর এই দই বড়াটা শীতেই যে ভালো, গরমেই যে ভালো লাগে সেটা না, শীতে গরমে সবসময়ই ভালো লাগে। বাচ্চা বয়স্ক সবার ভালো লাগে, আমাদের তো ভালো লাগেই, আমরা মাঝে মাঝে বানাই। আর এমন কিছু ঝামেলা নয়, খুব সহজেই বানানো হয়। ধন্যবাদ।
করবেন। ধন্যবাদ।